Warmth. এ শব্দটি বাক্যে নাউন হিসেবে ব্যবহৃত হয়, যার অর্থ হচ্ছে উষ্ণ, উষ্ণতা, ঐশ্য, উত্তাপ, আন্তরিকতা, উদ্দীপনা, উত্তেজনা, আগ্রহ ইত্যাদি। এ শব্দের উল্লেখযোগ্য কিছু synonyms হচ্ছে heat, zeal, temperature, eagerness, excitement ইত্যাদি। এ শব্দের antonyms হিসেবে ব্যবহৃত হয় কোল্ড, আনফ্রেন্ডলিনেস এ সকল ওয়ার্ডসমূহ। এ শব্দের এক্সাম্পল হিসেবে আমরা বলতে পারি, The warmth of the sun is beneficial.